হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভাবছি একটি চুরি করব এখান থেকে একটি গাড়ি, ল্যাম্বরগিনি বিশেষ করে চুরি করবো। আচ্ছা যেটা হোক, একটা গাড়ি চুরি করবো। আমি এতক্ষণ ধরে হাই রোডে চলে এসেছি, এতক্ষণ ধরে হাঁটিয়ে হাঁটিয়ে আমার অনেকগুলো বাইক তো আছে জানো। এখন আমি তাড়াতাড়ি যাই, একটা গাড়ি চুরি করবো, ওইটাও চুরি করবো। আস্তে করে চুরি করে ফেলি, কেউ যেন না দেখে। ওই দাদা বেটা, দাদা বেটা, লাগছে লাগছে, একদম ভালো হয়েছে গাইস, ভালো হয়েছে, ভালো হয়েছে। পুলিশ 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 পুলিশ, এমএ চুপ কর, এমএ চুপ কর, চুপ কর, পুলিশ পুলিশ, চলে চলে, এই ছেলেটা গাড়ি চুরি করেছে। এই মেয়েটা তো গাইস জ্বালা ফেলতেছে। ও একদম ভালো হয়েছে গাইস, এগুলো কেউ মেরে ফেলে এগুলো ভিডিও সবগুলোকে মেরে ফেলছি গাইস, সবাইকে মেরে ফেলছি। এবং ভাগি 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 তো গাইস, তাতে ভাগি, আমরা বাড়ির দিকে যাই। আমার আগের বাড়ি যাই। ও পুলিশ আছে গাইস, গাইস গাইস গাইস, না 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 গাইস, আমাকে তো পুলিশে ধাক্কা মেরে দিচ্ছে। গাইস পুলিশ আমাকে করতেছে দেখো গাইস, পুলিশে তো আমাকে পুরো ঘিরে ফেলছে গাইস। পুলিশ পুলিশ, না না, পুলিশ, ও গাইস, পুলিশ আমাকে ধরে ফেলছে গাইস, আমাকে একটা চোরের সাথে বন্দি করে রাখছে। তোকে কেন বন্দি করছে? আমাকে তো একটা গাড়ি চুরি করে, চুপ কর। আমি তো গাড়ি চুরি করতে গিয়ে মরছি। তোকে মেরে ফেলি, তোকে থাকা লাগবে না, আমি এখানে শুয়ে থাকি। এ ব্যাগ ব্যাগ, এ পিঠে ব্যথা পাইছে। গাইস একটা প্ল্যান করতে ইচ্ছে হচ্ছে, এদের কাছ থেকে করে মেরে ফেলে। আগে পুলিশকে মারি। যাচ্ছি কেন? সবাইকে মেরে ফেলতেছি, সবাইকে মেরে ফেলছি ফাইনালি। তালাটা কিভাবে নিব?
তো ফাইনালি গাইস আমি পুলিশদেরকে গুলি করে ফেলে দিয়েছি। এখন আমার দুই কেস হয়ে গেছে। ও ভাই, এখন আমার গাড়িটা নিয়ে, গাড়ি ফাড়ি সব নিয়ে গেছে, ওই জন্য আমার ঘরে হামলা করে। তো গাইস আমার তো অনেক ভয় লাগতেছে। তো গাইস আমার অনেক ভয় লাগতেছে। এটা পার্ট 4। মা মা গো মা গো, পুলিশ গাড়ি দিয়ে আমি কি করবো? পুলিশে মারার জন্য। আমার এখন গাড়িটা নিয়ে আমি পালাই তাড়াতাড়ি। গাইস এখন আমার একটা কেটিএম আছে না, আগের পর্বে তো আমি কাওয়াসাকি চালাইছি, এখন কেটিএম একটা চালাই চালাই। এখন কেটে পড়ি আমার গ্রামে যাই, আমি ট্রেনে করে অন্য শহরে যাই গাইস। এই শহরটা পুরোই বাজি, গাড়ি টাড়ি সব থাক, এখানে আমি তাড়াতাড়ি আমার আর ভালো লাগতেছে না, পুলিশ টুলিশ কেউ চালাই পারছি না, আমি আমার শহর ছেড়ে যাবো গা। আমার শুধুমাত্র কেটিএম একটাই আছে, আর কিছু নেই। আমি এখন কেটিএম একটা ছাড়া আর কোনোটা নিয়ে পালাবো না। তো এখন কেটিএম একটা নিয়ে আমি পালাই, কেউ আমাকে ভালো পায় না, এখন আমি পালাই। গাইস এখন আমি ট্রেনের কাছে যাই, ট্রেনে আমি এখন গ্রামে যাবো, গ্রামে কেউ আমাকে ভালো পায় না। পুলিশ সবাই আমাকে মারে, একটা চুরিও করতে দেয় না, আমি ঘর ছেড়ে যাবো গা। পুলিশ পুলিশ সব আমাকে মারে, কেউ বাঁচাবে। গাইস আমার একটু গাইস আমার গাড়ি কই? সাপ মার, সাপ মার, সাপ মার, সাপ মার। গাইস আমার গাড়ি কই? ও তো গাইস গাড়ি ও তো আমার গাড়ি পাইছি। গাইস এটা একদমই ব্রেক হয়ে গেছে, ফেল হয়ে গেছে একদমই। ও গাইস আমার একদমই এক পড়তে যাই পড়ছি, ভালো হয়েছে তাও। আমি এই পুলিশের জ্বালা থেকে তো পাচ্ছি। এখন আমার তাড়াতাড়ি কেটিএম এটা বোলাই জায়গা। তো গাইস অনেক কষ্ট করে তলা থেকে বের হয়ে আমি এখন ট্রেনের কাছে যাই। আমি সব এখানে মনে নেই এখনো পুলিশ। তাই শুধুমাত্র ট্রেনটা মিস করলে হবে না, খালি ট্রেন ট্রেন গাইস, শুধুমাত্র আমাকে ট্রেনটা মিস করলে চলবে না। তো প্রায় চলে এসেছি গাইস, শুধুমাত্র আমাকে ট্রেনটা মিস করলে হবে না। তাই শুধুমাত্র ট্রেনটা, তাই শুধুমাত্র আমাকে ট্রেনটা মিস করলে হবে না, সব চলে যায় কিন্তু ট্রেন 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 গাইস পাইছি পাইছি, এখন ট্রেনে করে যাই। শুধুমাত্র গাইস ট্রেনটা মিস করলে হবে না, ট্রেন পাইছি পাইছি, এখন চলে যাই। তো তাড়াতাড়ি এখন ভাগি, পুলিশ টুলিশ সব যাক, এখন আমি তাড়াতাড়ি ভাগি। পুলিশ তো গাড়ি একটা ছটে গেছে, তো আমি এখন তাড়াতাড়ি ভাগি। তো গাইস এখন তাড়াতাড়ি ভাগি। আমি এখন গ্রামে চলে যেতে হবে গাইস, কেউ আমাকে ভালোবাসে না। আমি এখন গ্রামে চলে যাচ্ছি, আমার এই শহর ছেড়ে যাচ্ছি গা। Bye bye police, bye bye আমার বন্ধুরা। আমি যাচ্ছি এখনো পুলিশে পিছিয়ে। গাইস আমি যাচ্ছি গাইস, আমি যাচ্ছি গে, বাই। এখনো পুলিশটা ইয়া করছে গাইস। গাইস ভালোই লাগতেছে না, যাচ্ছি গে গাইস, ভালোই লাগতেছে না। পুলিশগুলো এখন আমার পিছু, এদেরকে তো আমি দেখে নিব এরা কি কিছু করতেছে। গাইস তাড়াতাড়ি এদের থেকে পালাইলে আমি স্কিপ করে ফেলবো। এরা শুধুমাত্র যাক, এরা শুধুমাত্র যাক, তারপর আমি তো গ্রামে একবার পৌঁছতে দে পুলিশ। শুধুমাত্র গ্রামে গাইস, প্রায় শহরে এটা পার করে ফেলছে, এটা পার করলে আমার আর বেশি গ্রাম দেরি নেই। আমার তো কেস আর একটা হলে এরকম করতেছে না পুলিশ। এখন আর বেশি মনে হইতেছে নাই। তো ভাবতেছি এখন আমি স্কিপ করে ফেলব। তো গাইস এখন ভাবতেছি দেখা হচ্ছে গ্রামে যে, তো এখন গ্রামে যে দেখা হচ্ছে, বাই। তো গাইস আমি অনেক কষ্টের পর পুলিশটা গ্রামে চলে এসেছিল, অনেক মারামারি করার পর আমার গ্রামে আমি ফাইনালি ফিরে এসেছি। আমার এখন গ্রামের ছোটো মোটো সাঙ্গু বাঙ্গু সবাই আমার জন্য অপেক্ষা করতেছে। এখন ওরা আমার ছোট বন্ধু, ওরা আমার অনেক ভালো লাগে ওদেরকে।
এটাই আমার ঘর গাইস, এই আমার ঘর। তো গাইস অনেক কষ্ট হয়ে গেছে, তো গাইস ভাবতেছি ভিডিওটা বেশি বড় করব না। তো গাইস পরের ভিডিওতে গ্রাম থেকে শুরু করব। তো গাইস এখন ঘরে যাবো গা। তো গাইস ভাবতেছি আজকে ভিডিওটা বেশি বড় করবো না। তো গাইস দেখো নেক্সট ভিডিওতে সে অনুযায়ী ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই, সি you.